আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা আছি টঙ্গী বাজারে, টঙ্গী বাজারে কবুতর হাটে। আজকে রবিবার, রোজ বাইশ তারিখ, জুন মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ। আর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যে প্রথমেই দেখাচ্ছি, দেখেন একটা যে বাজরিগার পাখি, এখানে অনেক ধরনের পাখি আছে, ঘুঘু পাখি আছে। আসলে এখানে আমার দাঁড়ানোর কারণ একটাই, আসলে আমি আমার ঘুঘু পাখির নর দুটার জন্য একটা মাদি খুঁজতেছিলাম। আসলে মন মতো পেলে হয়তো ইনশাল্লাহ নিয়ে নিব। আসলে আমি লাস্ট দুই তিনটা সপ্তাহ ধরে এই টঙ্গী বাজারে ঘুঘু পাখির জন্য মাদি খুঁজতেছিলাম, কিন্তু মাদি পাচ্ছিলাম না। তাই দেখেন ইনশাল্লাহ, দেখেন এই মুরগিটা কিন্তু খুব সুন্দর ডাকাডাকি করতেছিল, আমার খুব ভালো লাগতেছিল, তাই কি আমিও কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলা কিন্তু এবং পাখিগুলা কিন্তু খুবই সুস্থ আছে। কিন্তু আসলে আমার মন মতো এখন একটাও পাই নাই, তাই এখনো নিতেছি না পাখিগুলা। দেখেন মাশাআল্লাহ, আপনাদের যদি কারো দরকার হয় আপনারা অবশ্যই টঙ্গী বাজারে হাটে আসতে পারেন পাখিগুলো নেওয়ার জন্য। দেখেন এই যে পাখিগুলা কিন্তু এই যে সামনে কিন্তু একটা মাদি ঘুঘু কিন্তু বিক্রি করা বিক্রি করতেছে এক ভাই। দেখেন মাশাআল্লাহ।
আসলে এই পাখিগুলো দেখেন যে একটা পাখি কিন্তু মাশাআল্লাহ এখনই বিক্রি করছে। দেখেন একটা নর একটা মাদি। আসলে যেটা মাদি বলে বিক্রি করছে এটা আমার কাছে মাদি মনে হচ্ছে। আসলে আমি এখানে কথা বললাম না, কারণ আমি কথা বললে হয়তো দুইজনে একটু ওই ভাইয়াটা হয়তো বেঁচে যেত, কিন্তু ওই ভাইয়াটার কিন্তু মন খারাপ হয়ে যেত। আসলে আমি তাই কোনো পক্ষপাতিত্ব না করে আমি চুপচাপ খাড়িয়ে দেখলাম, কারণ ওই ভাইয়া কিন্তু বুঝে শুনে নিয়েছে। আর ঘুঘু পাখি নিয়ে এমনিতেও আমার বেশি কোনো আইডিয়া নেই, তারপরও যতটুকু আইডিয়া আছে আমার মনে হচ্ছে যে এটাও নর দিয়েছে।
ভাইটা কি অ্যাডাল্ট হয়েছে?
যাক, আল্লাহ জানে ভালো।
এই যে, এই যে ভাইটা যেটা বিক্রি করছেন।
আর ওই ভাইয়াটাও বলছিল যে আমি ওই ভাইয়াটাও শিওর না, দেখা যাক কি হয়। আর ইনশাল্লাহ আশা করি ভালো কিছুই হবে। দোয়া করবেন এই ভাইয়ের জন্য, দুইটা ভাইয়ের জন্য, পাখির জন্য। দেখেন ওনারা কিন্তু মাদিটার টাকাটা দিয়ে দিল। এই যে দেখেন এখন আমি যেটা দেখাবো, এই দেখেন এই যে ভাইয়াটা, এই দুইটাই কিন্তু বন্য পাখি। এই বন্য পাখি দুইটাকে দেখেন মা কিভাবে ওরা এই যে কি করতেছে দেখেন। এই পাখি দুইটাকে কিন্তু ওরা জোড়া, ওই লোকটা আরেকটা লোক থেকে কেনার চেষ্টা করতেছে, বলতেছে এই দুটা জোড়া আমার কাছে বিক্রি করে দেন, এ তাহলে আমি জোড়া মিলিয়ে ভালো টাকা বেচতে পারবো। দেখেন যে দেশি পাখিগুলো কিন্তু এই মানুষগুলো কীভাবে বিক্রি করছে দেখেন। আসলে আমি ওইভাবে ভিডিও করতে পারিনি আর ভিডিওর সময় কথাও বলতে পারিনি। আমি যদি ওইভাবে ভিডিও করতাম তাহলে হয়তো ওনারা আমাকে ভিডিওটা করতে দিত। দেখেন এই মানুষগুলোকে চিনে রাখুন। আসলে আমি ওইরকম ভাবে কিছু বানাতে চাইনি, কিন্তু আমার মনে হয়েছে এগুলো যেহেতু বন্য পাখি আর আমাদের দেশে বন্য প্রাণী আইনও আছে। আর যেহেতু আমি হাটে গিয়েছিলাম বিকেলে, দেখেন বিকেলে কি হয় দেখেন কালিম পাখি, এই যে কালিম পাখি এবং এই ছোট্ট যে হলুদ খাঁচাটা দেখতেছেন, এই খাঁচাটার মধ্যে কিন্তু একটা বাবুই পাখি এবং একটা ঘুঘু পাখি যেটা লেজ ছিঁড়া, এগো এগুলো কিন্তু রয়েছে। এই পাশে দেখেন এটা দুটো লাভবার্ড, এগুলো তো সমস্যা নেই, লাভবার্ড গৃহপালিত হয়ে গেছে। এদিকে দেখেন এখানে কিন্তু সুন্দর। আসলে ওই ভাইয়াগুলো আমাকে দিকে একটু তাকিয়েছিল, দেখেন আমি এই কারণে একটু এই পাখিগুলো দেখাচ্ছি আপনাদের। দেখেন এই পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ। এই ভাইয়াটার কাছে কিন্তু আবার অন্য কোনো দেশীয় পাখি নেই। দেখেন উনি কিন্তু সব যাই আছে যেগুলা বিদেশি, যারা আমরা বাসাতে বাইরে যে পাখিগুলো পালি ওই পাখিগুলো কিন্তু এই ভাইয়ের কাছে আছে। দেখেন মাশাআল্লাহ।
ওনার কাছে বিভিন্ন রিংও রয়েছে। আপনারা যদি কেউ চান টঙ্গী হাটে কিন্তু এগুলো পেয়ে যাবেন। টঙ্গী হাট কিন্তু প্রতি রবিবার সকাল নয়টা থেকে শুরু হয়। দেখেন মাশাআল্লাহ, একদম বিকেল পাঁচটা ছয়টা পর্যন্ত কিন্তু হাটটা চলে। এই দেখেন এই পাশেও কিন্তু দুইটা পাখি, বন্য পাখি। এখানে দেখেন কিছু দেশি মুরগি আছে। আসলে ভাইয়ারা কিন্তু আমাকে ভিডিও করতে দেয়নি, তাই দেখেন যে এখানে কিন্তু দেশি মুরগি আছে, এগুলো দেখাচ্ছি। এই দেশি মুরগিগুলো দেড়শো টাকা পিস চাচ্ছে। এখানে কবুতরের জোড়া, এই কবুতরের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে আড়াইশো টাকা জোড়া। আপনারা যারা নিতে চান এই কবুতরের বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন আড়াইশো টাকা জোড়া। আর ওই পাশে কিছু বাচ্চা আছে ওগুলো একটু ভালো, ওগুলো হচ্ছে আপনার দুই জোড়া পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছে, মানে এক হালি হালি পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে হালি পাঁচশো টাকা। সাইজ একরকমই, ওইগুলো একটু আর কি হৃষ্টপুষ্ট আর কি। দেখেন মাশাআল্লাহ। দোয়া করবেন যাতে আমি আপনাদের মাঝে মধ্যে এরকম হাটের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আসলে আমার ওরকম সময় হয় না যে হাটে যাওয়ার জন্য, কিন্তু আমি আজকে যেহেতু গিয়েছি আর বিকেল ছিল, হাট ফাঁকাও ছিল, তাই চিন্তা করলাম যাতে আপনাদের সাথে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার। এই যে ভাইটা দেখছেন উনি কিন্তু অনেক বছর যাবত দেখেন একালি কবুতর দেখেন কিভাবে বিছিয়ে দিয়ে দিল। আসলে উনি ওনাকে আমি অনেক বছর যাবতই দেখছি টঙ্গী হাটে। দেখেন এই মুরগিগুলো কিন্তু আমি আপনাদের আবারও দেখাচ্ছি। মাশাআল্লাহ মুরগিগুলো কিন্তু ভালোই আছে। এক- একটা আপু দাম দামাদামি করতেছিল, দেড়শো টাকা পিস চাচ্ছে উনি। আসলে মুরগিগুলো শেষের মুরগি তো একটু অসুস্থ অসুস্থ লাগতেছে, না হলে আমিও নিতাম। আর এগুলো দেশি কিনা একটু দেশি মনে হচ্ছে, কিন্তু একটু ক্রসও হতে পারে কিছু কিছু, আসলে বলা যায় না। আসলে দেখেন আসলে মাশাআল্লাহ, এই দেখেন এই যে পাখিগুলো, ওই ভাইয়ের কাছেও কিন্তু ভালো ভালো বিদেশি পাখি আছে, যেখানে যে ডায়মন্ড ডাব, যে লাভ বার্ড, বাজরিগার, পরে যে ফিঞ্চ, ওনার কাছে কিন্তু বিভিন্ন ধরনের পাখি আছে, যে কোকাটেল, বিভিন্ন ধরনের পাখি আছে ওনার কাছে। উনি কিন্তু সবসময় টঙ্গীতে এভাবে ব্যবসা করে। দেখেন আরেকটা ভাইয়ের হাতে এই দেশি যে দেশীয় ময়না আছে, এই ময়না পাখি দেখেন, এ- এরা কিন্তু সকালবেলা এগুলো বের করে না। আসলে ভিডিও করতে সমস্যা। এখানে যে মুরগিগুলো কিন্তু পঞ্চাশ টাকা পিস করে বিক্রি করছে, শুধুমাত্র পঞ্চাশ টাকা পিস। এখানে তো সস্তায় যখন পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু বড় বড় ফার্মের মুরগি পাওয়া যাচ্ছে। আসলে দেখেন আসলে উনি এই ভাইটা বলতেছিল যে উনি নিজেই পি- পালেন, উনি নিজেই এ পেলে বড় বাচ্চা ফুটায় উনি নিজেই আর কি সব বিক্রি করে।
কত করে বেচতেছেন কাকা? না, সাদা ডিম একটা এটা।
কিন্তু বাচ্চাগুলো আমার কাছে সুস্থ মনে হয় নাই, তাই আমি বাচ্চাগুলো নিই নাই।
কত করে এটি?
কিন্তু সস্তা হলে আমি নিতে চাইছিলাম, কিন্তু আমি এই কারণে আর নিই নাই। যাই হোক, আসলে আমার বাসায় কিন্তু নয় পিস মুরগির বাচ্চা আছে ব্রয়লার। আসলে আমি ওগুলাকে দুই মাসের একটা দেখি কতটুকু বড় করতে পারি, তখন আমি হয়তো ভিডিওতে আপনাদের দেখাবো একদিন ইনশাল্লাহ।
না, আমার বাসা আছে বাচ্চা।
দেখেন মাশাআল্লাহ ওই ভাইটা কিন্তু বাচ্চা নিয়ে নিল এক জোড়া একশো টাকা দিয়ে। আমারও বলতেছিল নেওয়ার জন্য, কিন্তু আমি নিব না। আমার কাছে এই বাচ্চা অসুস্থ একটু মনে হচ্ছে, তো সুস্থ মনে হচ্ছে না। দেখেন যে চিমাচ্ছে বলছে ওটা দেখেন কি করতে।
আসলে আসলে আমি এই ব্যাপারীদের বিশ্বাস করি না, ওনারা এগুলো কিনে। এই দেখেন এই জোড়াটা, আসলে এই জোড়াটা দেখানোর কারণ হচ্ছে আমার কাছে স্মৃতি মনে পড়ে গেছে। আপনারা যারা অনেক আগে থেকে আমার ভিডিওগুলো দেখেন আপনারা জানবেন যে এই আমার কিন্তু এরকম এক জোড়া একটা জাক মাদি ছিল, একটা পাক ভাঙ্গা। ওই জাক মাদি থেকে কিন্তু আমার কবুতর অনেকগুলো বাচ্চা পেয়েছি। দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর গিরিবাজ এবং হোমা কিছু আছে। এই যে নিচে দেখেন একটা হোমা সিঙ্গেল, আর এখানে একটা মুরগিও আছে। এখানে কিছু গিরিবাজ, এটা হোমা না হোমাই নাকি সবজি, যাই হোক। দেখেন এখানে কিছু সবজি হোমা আছে। দেখেন আসলে এই রেসের হোমাগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। আসলে আমি এগুলো পালি না, আসলে আমার একটা আজকে যে উদ্দেশ্যে হাটে আসছি যে একটা আমি রেসের মাদি নিবো, দেখি যদি পেয়ে যাই আমি নিয়ে যাবো ইনশাল্লাহ। ভিডিও করে দেখি আমি একটু খোঁজার চেষ্টা করবো। আসলে এখন আমি এখন আমার কোনো রেসার হোমার মাদি কখন চোখে পড়ে না, ইনশাল্লাহ পেয়ে চোখে পড়লে আমি আপনাদের দেখাবো।